খোকন ভাইয়ের সালাম নিন, ভোট চাই। খোকন ভাইয়ের সালাম নিন, সাতাশনবাসী সালাম নিন, সাতাশনবাসী সালাম নিন, খোকন ভাইয়ের সালাম নিন, সাতাশনবাসী সালাম নিন, খোকন ভাইয়ের সালাম নিন, খোকন ভাইয়ের সালাম নিন, সাতাশনবাসী সালাম নিন, চকবাজারের সালাম নিন, চকবাজারবাসী সালাম নিন, জিয়ার সরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলিম ভাইয়েরা এবং চকবাজারের ব্যবসায়িক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে সামনে নির্বাচন, ইনশাল্লাহ সামনে নির্বাচন আসছে। এখন দেখবেন যে 17 বছর আন্দোলনে কোন নেতা ছিল না, হামলা মামলা খায় নাই, আওয়ামী লীগের সাথে থাইকা ব্যবসা বাণিজ্য করছে। এখন দেখবেন যে ইদানিং বড় বড় পোস্টার, এখন টাকা খরচ করে বড় বড় পোস্টার হয়ে এখন চাচ্ছে যে এই 7 আসন থেকে নির্বাচন করার জন্য। তো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অনেক বুদ্ধিজীবী। আজকে এই বাংলাদেশকে 17 বছরে উনি খেটে আমাদের সঙ্গে দিনে 3বার বাউচালে মিটিং করে আজকে এই দেশের যে নতুন করে স্বাধীন হয়েছে, এই স্বাধীনতার একমাত্র প্রাপ্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তারেক রহমান জানে যে কে আন্দোলন করছে, কে হামলা মামলা খাইছে, কে নেতা কর্মীরে বকে নিয়ে থাকছে এবং তাদেরকে জামিন করাইছে, তাদের দুঃখে শিখে ছিল। এবং এই 7 আসনের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাকে আন্দোলনের ৫ নম্বরের প্রধান সমন্বয়ক করে দিয়েছিলেন এই আন্দোলন কমিটির। আমি এই এলাকার আমার বিএনপি নেতা কর্মী নিয়ে, ব্যবসায়িকদের ভাইদের নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে আমি আন্দোলন করে ইনশাল্লাহ আমাদের চেয়ারম্যানের কথা পালন করে আজকে এই দেশ নতুন করে আবার ৫ তারিখে স্বাধীন হয়েছে। জানেন যে আজকে ২৩শে জুলাই আমাকে অ্যারেস্ট করে হারুন, ডিবি হারুন এবং মশিউর আমাকে নিয়ে যায়, ৮ দিন গুম রাখে। নতুন করে দেশ স্বাধীন হয় ৫ই আগস্ট, আমি জেলখানাতে বাইর হই ৬ই আগস্ট রাত ১১:৩০টায় কেরানীগঞ্জ জেলখানা থেকে বাইর হই। আমাকে দিনে ৭ বার চোখ বাইন্দা ডিবি অফিসে নিয়ে আমাকে মারধর করেছে। জানেন, এক মাস আমি উঠবোস করে নামাজ পড়তে পারি না, চেয়ারে বসে আমার জীবনে প্রথম নামাজ পড়েছি। তো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অনেক বুদ্ধিমান, আল্লাহ তাকে অনেক বুদ্ধি দিয়েছে ইনশাল্লাহ। সামনেই আমাদের নির্বাচনের তফসিল ঘোষণা হবে। তফসিল ঘোষণার সাথে সাথে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আসবে ফিরে ইনশাল্লাহ, এসে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। প্রধানমন্ত্রী হয়ে এই দেশকে সিঙ্গাপুর, মালয়েশিয়ার থেকে আরো উন্নয়ন করবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের মা তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যদি আমাকে নমিনেশন দেয় ইনশাল্লাহ আমার বিএনপি নেতা কর্মী নিয়ে এবং ৭ আসনের মুরব্বী যুবক ভাই ব্যবসায়ীকে সাথে নিয়ে ইনশাল্লাহ এই ৭ আসনকে আমি আমার এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ইনশাল্লাহ উপহার দেব। আজকে আপনারা যারা চাচ্ছেন আমার সঙ্গে আজকে সব জায়গায় যাচ্ছেন, আন্দোলন করছেন, ধানের শীষের ভোট চাচ্ছেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আর পিছে যারা ইয়াং বয়স এমন কোন নেতা আছে? সিনিয়র এমন কোতালিতে কামরাঙ্গীরচরে চকবাজার বেগম জিয়ার সালাম নিন, লালবাগের মাটি বেগম জিয়ার, তারেক রহমানের, খোকন ভাই, তারেক রহমানের কোনো মার্কা আছে? বেগম জিয়ার কোনো মার্কা আছে? সালাম নিন, লালবাগবাসীর সালাম নিন, সাতাশবাসীর সালাম নিন। ডাক দিয়েছে তারেক ভাই, ডাক দিয়েছে খোকন ভাই, লালবাগের অ্যাকশন, খোকন ভাই বলে যায়, খালা খালুকে বলে যায়। ঢাকা সিটিতে কোনো নেতা জোরে জোরে তালি। লালবাগে, চকবাজারে, বংশালে, কোটালিতে ৭ আসনে সালাম নিন। চকবাজারবাসী ভোটারের মার্কাটা কি? ভোট চাই ভোটারের, ভোট চাই ভোটারের। ধানের শীষে ভোট দিলে খোকন ভাই সালাম নিন, ৭ আসনে সালাম নিন। ভোট চাই ভোটারের, ভোট। দাদা দাদা মার্খা দাদি গো দাদি, দাদি গো দাদি, মার্খাটা কি? দাদা গো দাদা, সালাম নিন, খোকন ভাইয়ের সালাম। সাতাশনবাসী সালাম নিন, সাতাশনবাসী সালাম নিন। বেগম জিয়ার সালাম সালাম নিন। চকবাজারবাসী খালেদা জিয়ার সালাম নিন। বলে যাই, এলাকাবাসীকে বলে যাই, ওই খোকন ভাইয়ের সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন, বেসনবাসী সালাম নিন, সাতাশ নিন, ওই বেগম জিয়ার সালাম নিন। মারো ভাই সিল মারো, সিল মারো ভাই সিল মারো। লালবাগে কোন নেতা আছে? হবে এমন কোন নেতা আছে? ওই সেই নেতা ৭ আসনে, ৭ আসনে বাজারে মা বোনদের বলে যাই, ৭ আসনে সালাম নিন, চকবাজারবাসী সালাম নিন, বেগম জিয়ার সালাম নিন। দাদা দাদিরে বলে যাই, ৭ আসনের মাটি, বেগম জিয়ার সালাম নিন।
লাহান ভাই। বিজয়।
তারেক রহমানের সালাম নিন, খোকন ভাই সালাম নিন, সালাম নিন, সালাম নিন, খোকন ভাই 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 সালাম নিন, তারেক রহমানের সালাম নিন, তারেক রহমানের সালাম নিন, তারেক রহমানের সালাম নিন। আমরা সবাই তারেক সেনা, আমরা সবাই খোকন সেনা।